ভারতের অসাম রাজ্যের গুয়াহাটি শহরের নীলাচল পাহাড়ের চূড়ায় অবস্থিত কামরূপ কামাখ্যা মন্দির শুধুমাত্র একটি তীর্থস্থান নয়, এটি রহস্য, অলৌকিকতা এবং প্রাচীন তন্ত্রবিদ্যার কেন্দ্রবিন্দু। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এটি শক্তি সাধনার প্রধান কেন্দ্র, যেখানে দেবী কামাখ্যার পূজার মাধ্যমে চেতনার গভীরতম স্তরে প্রবেশ করা যায় বলে বিশ্বাস করা হয়। কিন্তু এর বাইরেও এই স্থান জড়িয়ে রয়েছে এমন সব অদ্ভুত ও রহস্যময় ঘটনা, যা ইতিহাস, ধর্ম, বিজ্ঞান ও অলৌকিকতার সংমিশ্রণে এক আশ্চর্য জগৎ গড়ে তুলেছে। কামাখ্যা দেবীর অদ্ভুত রূপ। হিন্দু পুরাণ অনুযায়ী দেবী সতীর দেহ যখন বিষ্ণুর চক্র দ্বারা খণ্ডবিখণ্ড হয়ে পৃথিবীতে ছড়িয়ে পড়ে, তখন তার গোপনাঙ্গ পতিত হয় এই নীলাচল পাহাড়ে। এখানেই প্রতিষ্ঠিত হয় কামাখ্যা মন্দির। এই কারণে মন্দিরে কোনো দেবী মূর্তি নেই। এখানে পূজিত হয় একটি প্রাকৃতিক শিলাখণ্ড, যা ইউনি প্রতীক হিসাবে ধরা হয়। এটি পৃথিবীর একমাত্র মন্দির যেখানে নারীর প্রজনন ক্ষমতার পূজা করা হয়। এমনকি এখানে দেবী রজস্বলা অবস্থায় পূজিত হন এবং প্রতি বছর অনুষ্ঠিত হয় অম্বুবাচী উৎসব, যেখানে বিশ্বাস করা হয় দেবী নিজেই রজস্বলা হন। এই তিন দিনের অম্বুবাচী উৎসব ভারতের সবচেয়ে বড় তান্ত্রিক জমায়েত আয়োজন করা হয় প্রতি বর্ষায় জুন মাসে। তখন মন্দিরের মূল অংশ বন্ধ থাকে, কারণ এটি বিশ্বাস করা হয় দেবী তখন রজস্বলা, বিশ্রামে আছেন। এই সময় নীলাচল পাহাড়ে লক্ষ লক্ষ সাধু, তান্ত্রিক, সাধক এবং অনুসন্ধিৎসুরা সমবেত হন। এই সময় এক ধরনের অদ্ভুত পরিবেশ তৈরি হয়, যেন চারদিকে রহস্যের পর্দা নেমে আসে। বহু সাধক তখন এখানে সিদ্ধিলাভের আশায় কঠোর তপস্যা শুরু করেন। তন্ত্র সাধনার রহস্য। কামাখ্যা মন্দিরকে তন্ত্রবিদ্যার প্রধান বলা হয়। এখানে দশ মহাবিদ্যার পূজার স্থান রয়েছে, যার মধ্যে কালী, তারা, ভুবনেশ্বরী প্রভৃতি ভয়ঙ্কর রূপও অন্তর্ভুক্ত রূপও অন্তর্ভুক্ত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই মন্দিরে বহু তান্ত্রিক গোপনে সিদ্ধি সাধনা করেন এবং কেউ কেউ এমনও বলেন যে এখানে এখনও নরবলির গোপন রীতি চালু আছে, যদিও সরকারিভাবে তা অস্বীকার করা হয়। তান্ত্রিকরা মনে করেন কামাখ্যা হল পৃথিবীর অন্যতম শক্তিশালী শক্তিপীঠ, যেখানে বাস্তব জগতের নিয়ম ভুলে চেতনার গভীরে পৌঁছানো যায়। স্থানীয়দের মতে মন্দিরের নিচে একাধিক গোপন গুহা রয়েছে, যেগুলোর সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেওয়া হয়েছে বহু বছর আগে। প্রচলিত রয়েছে এসব গুহার ভিতর দিয়ে অতিপ্রাকৃত শক্তি প্রবাহিত হয় এবং কোনো এক কালো রহস্য ঘনীভূত হয়ে আছে সেখানে। রাতের বেলায় অনেক সময় পাহাড়ের আশেপাশে অদ্ভুত আলো দেখা যায়, রহস্যময় শব্দ শোনা যায়, যা বিজ্ঞানীরা ব্যাখ্যা দিতে পারেননি। কেউ বলেন এগুলো তান্ত্রিকদের গোপন কর্মের ফল, আবার কেউ বলেন এটি পরলোকগত আত্মার উপস্থিতি।
রক্তজবা ও রক্তজলের কাহিনী। অম্বুবাচীকালে মূল পাথর বা যোনি থেকে লালচে রঙের তরল পদার্থ বের হয়। অনেকেই একে প্রকৃত রক্ত বলে দাবি করেন, যা দেবীর রজস্রাবের প্রতীক হিসেবে দেখা হয়। গোপন বলি প্রথা। যদিও বর্তমানে কেবল ছাগ বলি প্রচলন আছে, তবে বিশ্বাস রয়েছে প্রাচীনকালে এখানে নরবলিও হতো। আজও কিছু রাতে মন্দির এলাকায় অদ্ভুত গন্ধ আর অজানা সুর শোনা যায় বলে অনেকে দাবি করেন। মন্দির চূড়ায় বজ্রপাতের আকর্ষণ। আশ্চর্যজনকভাবে প্রতি বছর একাধিকবার মন্দির চূড়ায় বজ্রপাত হয়, অথচ আশেপাশের এলাকাগুলো অক্ষত থাকে। বর্তমান কামাখ্যা মন্দিরটি নির্মিত হয় ষোড়শ শতকে কোচ রাজা নরনারায়ণের শাসনকালে। যদিও প্রাচীন মন্দিরটি সম্ভবত অষ্টম শতকে নির্মিত হয়েছিল, তা মুসলিম আক্রমণে ধ্বংস হয়, তারপর আবার নতুনভাবে তৈরি হয়। মন্দিরটি স্থাপত্য একটি নিওদ্রাবিড় এবং মধ্যযুগীয় ভারতীয় শৈলীর মিশ্রণ। এর স্তূপাকৃতি চূড়া এবং সূক্ষ্ম খোদাই কাজ একে নিচক ধর্মস্থান থেকে এক অসাধারণ শিল্প সৃষ্টিতে পরিণত করেছে। আধুনিক যুগেও রহস্য। এখনকার বিজ্ঞানসম্মত যুগেও কামাখ্যা তার অলৌকিকতা ধরে রেখেছে। বহু বিজ্ঞানী, ঐতিহাসিক ও আধ্যাত্মিক গবেষক এখানে এসেছেন, কিন্তু কেউই এর রহস্যের পুরো ব্যাখ্যা দিতে পারেননি। অনেকেই বলেন এটি একটি পোর্টাল, যেখানে পৃথিবী ও ভিন্ন জগতের মধ্যে সংযোগ তৈরি হয়। কেউ বলেন এখানেই অতীত, বর্তমান ও ভবিষ্যৎ একসাথে প্রবাহিত হয়। আবার কেউ বলেন মন্দির এলাকায় সময়ের অনুভবই বদলে যায়। যোগী, সাধক ও জ্ঞানের সন্ধান। কামাখ্যা মন্দির শুধু পূজার স্থান নয়, এটি আত্মজিজ্ঞাসা, চেতনার উন্নয়ন এবং উচ্চতর জ্ঞান লাভের কেন্দ্র। বহু সাধক এখানে এসে অলৌকিক শক্তির সংস্পর্শে এসেছেন বলে দাবি করেন। ভারতের বিখ্যাত যোগী এবং তান্ত্রিক রামকৃষ্ণ পরমহংস, লোকনাথ ব্রহ্মচারী, ত্রৈলঙ্গ স্বামী প্রমুখ এই স্থানে সাধনা করেছেন। নীলাচল পাহাড়ের ভূমিকা। এই পাহাড় নিজেই যেন এক জীবন্ত সত্তা। গ্রীষ্মে এখানে গরম, কিন্তু বর্ষায় ও শীতে এখানে এক রহস্যময় আবহ তৈরি হয়। ঘন কুয়াশা, পাখিদের অদ্ভুত ডাক এবং মাঝে মাঝে পাহাড় থেকে ভেসে আসা অজানা শব্দ কামাখ্যাকে আরও রহস্যময় করে তোলে। তন্ত্রসাধনার এই মন্দির শুধু হিন্দুদের নয়, বৌদ্ধতান্ত্রিকদের কাছেও অত্যন্ত পবিত্র। এমনকি কিছু প্রাচীন উপজাতি যেমন খাসিয়া ও গারোদের মধ্যেও কামাখ্যা দেবীর আরাধনা দেখা যায়। এই অন্তর্লীন ধর্মীয় সমন্বয় কামাখ্যাকে একটি আধ্যাত্মিক কেন্দ্রে পরিণত করেছে। পর্যটকদের অভিজ্ঞতা। অনেক ভ্রমণকারী কামাখ্যা সফরের পরে দাবি করেন তারা অদ্ভুত অনুভব, স্বপ্ন বা অলৌকিক ঘটনার সম্মুখীন হয়েছেন। কেউ কেউ বলেন মন্দিরের আঙিনায় ঢুকলেই শরীর কেঁপে ওঠে, কারো মতে সেখানে সময় থমকে যায়। কামরূপ কামাখ্যা শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, এটি রহস্য, শক্তি, ঐতিহ্য এবং চেতনা জগতের এক অসাধারণ মিশ্রণ। এখানে প্রতিটি পদক্ষেপ যেন একটি নতুন দ্বার উন্মোচন করে। দেবীর এক পলক দর্শন মানুষকে যেমন আধ্যাত্মিক তৃপ্তি দেয়, তেমনি মনে জাগিয়ে তোলে হাজারো প্রশ্ন, যার উত্তর আজও অনাবিষ্কৃত।
তাই কামাখ্যা মন্দির শুধু ইতিহাস নয়, এটি এক জীবন্ত উপাখ্যান। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।